দৌড় শুরু করলেন, লম্বা run up, full toss ball drive করেছেন, অফ ড্রাইভ, কিন্তু সরাসরি ফিল্ডার জনি দুর্দান্ত ফিল্ডিং করে তিনি আবারও বোলিং।
দক্ষিণ পাড়ায়, দক্ষিণ পাড়ায় ওই।
এবং আউট, আউট, আউট। সেই সাথে সাথে প্রথম উইকেটের পতন ঘটল জনি। তিনি নবাবের বলে ওখানে গালি পজিশনে দুর্দান্ত ক্যাচ ধরলেন ওখানে একজন
Saeed.
Saeed. Johnny caught Saeed, bowled Nawab. Hussain নতুন ব্যাটসম্যান, আমরা দেখতে পাচ্ছি গুটি গুটি পায়ে তিনি ক্রিজে আসছেন, স্ট্রাইক প্রান্ত থেকে তিনি থাকবেন। এবং ছক্কা, maximum hit, what a shot হুসাইনের bat থেকে, শর্ট অফ ডেলিভারি। এবারে ড্রাইভ করেছিলেন, অফ ড্রাইভ, কাভার অঞ্চলে ওখানে বিদ্যুৎ কিন্তু দুর্দান্ত ফিল্ডিং করলেন, একটি রান। নবাব খাটো লেন্থের বল সঙ্গে সঙ্গে ড্রাইভ করলেন, অফ ড্রাইভ, ওখানে সোহেল কিন্তু প্রথম চান্সে বলটি ভালো করে গেদার করতে পারেনি, দ্বিতীয় চান্সে কিন্তু বলটি ধরেছে। সেই সাথে সাথে ওভারের শেষ, ছয় ওভার খেলা শেষে দলীয় রান উনচল্লিশ এক উইকেটে।